জয় মা তারা, জয় গুরু বামদেব। আজ শ্রাবণ মাসের বুধবার দেওঘর বাসুকিনাথ ধামে জল ঢালতে যাচ্ছেন বহু ভক্তগণ। আর জল ঢেলে তারা মাকে প্রণাম জানিয়ে তারা আপন আপন বাড়ি ফিরে যান। এই রেওয়াজ তারাপীঠে বহুদিন ধরেই চলে আসছে, এইবারেও তার ব্যতিক্রম হয়নি। হ্যাঁ বন্ধুরা, গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো সকাল সকাল স্নান সেরে আজও চলে এসেছি তারামায়ের মন্দিরে। কেননা আমি তারামায়ের নিত্য পূজারী, পুজো করাই আমার কর্ম। তারই এক অবসরে প্রতিদিন আপনাদের দর্শন করায় আনন্দময়ী তারা মাকে। ভিডিওটি দর্শন করতে করতে প্রাণ খুলে উচ্চস্বরে বলে উঠুন, জয় মা তারা। আর আপনার পরিচিত বন্ধু বান্ধবদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। কিছুক্ষণ হলো তারা মায়ের অন্নভোগ নিবেদন হয়েছে। এবার মন্দির প্রাঙ্গণে ভোগ ভান্ডারা শুরু হবে। ভক্তগণ আনন্দময়ী তারা মায়ের অন্নভোগ গ্রহণ করার জন্য লাইন দিয়ে বসে পড়েছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনার সুচিন্তিত মতামত। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।